আইপিএল কিন্তু আমাদের একদম দৌড় গোড়ায় দাঁড়িয়ে আইপিএল শুরু হতে আর মাত্র অল্প কয়েকদিন সময় কিন্তু বাকি আর তার আগেই কিন্তু আমাদের এক্সাইটমেন্ট কিন্তু চরমে কারণ আইপিএল জিনিসটাই কিন্তু জীবনে মারাত্মক একটা ভালো জিনিস আমার মনে হয় কারণ এই মার্চ মাসটা আসলে আমার মনে হয় যে কখন শুরু হবে আইপিএল কবে শুরু হবে আইপিএল আই এম শিওর যে তোমাদের মনেও ঠিক একই রকম এক্সাইটমেন্ট কিন্তু চলে তো যাই হোক কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররা কিন্তু ইতিমধ্যে মোস্ট অব দ্য প্লেয়ার কিন্তু কলকাতায় পা রেখেছেন এবং খুশির খবর এটাই যে ইডেন গার্ডেন্সে তারা প্র্যাকটিস শুরুও করে দিয়েছেন যেটা এগারো তারিখ থেকে হওয়ার কথা ছিল তো তারা অবশ্যই কিন্তু ইডেন গার্ডেন্সে গতকাল থেকে প্র্যাকটিস শুরু করে দিয়েছে এবং হেড কোচ চন্দ্রকান্ত পণ্ডিতের রীতি রিওয়াজ মেনেই কিন্তু গত বছরের মতন এবারও কিন্তু উইকেট পুজো করেই কিন্তু নাইটদের যাত্রা শুরু হলো আইপিএলের অর্থাৎ উইকেট পুজো করেই কিন্তু প্র্যাকটিসে নামলেন একের পর এক ক্রেকার তারকা প্রত্যেকটা ক্রিকেট তারকা সেখানে উপস্থিত ছিলেন রামানদীপ সিং থেকে শুরু করে ভাইস ক্যাপ্টেন ক্যাপ্টেন মানে ভেঙ্কাটেশ আইয়ার অজিঙ্কার রাহানে এবং মোস্ট ইম্পর্টেন্ট কলকাতার নয়নের মণি বলতে গেলে অ্যান্ড্রে রাসেল এবং সুনীল নারিন এবং ছিলেন লমনিত সুসদিয়া থেকে শুরু করে মোয়েন আলী ডিজে ব্রাভো নতুন মেন্টর সবাই মানে প্রত্যেকেই ছিলেন কিছু কিছু প্লেয়ার এখনও মিসিং আছে যারা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে রিটার্ন করতে পারেনি এখনও পর্যন্ত কারণ একটু ভাই রিকভার করার সময় তো দিতে হয় তো তার মধ্যে অন্যতম কিন্তু বরুণ চক্রবর্তী তাকে কিন্তু এখনও দেখা যায়নি এবং পেস সেন্সেশন সেই উমরান মালিক তাকেও কিন্তু এখনও প্র্যাকটিস সেশানে দেখা যায়নি একটা ব্যসা করছি আজ বা কালকের মধ্যে সে কিন্তু কলকাতায় পা রাখবে বরুণ চক্রবর্তবর্তীও চলে আসবে কিন্তু খুবই জলদি কলকাতায় তো যাই হোক কলকাতার প্র্যাকটিস কিন্তু শুরু হয়ে গেছে ইডেন গার্ডেন্সের জোর কদমে এবং চতুর্থবারের মতো চ্যাম্পিয়ন হওয়ার জন্য কলকাতা নাইট রাইডার্স কিন্তু সম্পূর্ণ তৈরি তো তোমরা যদি হয়ে থাকো ক্রিকেট ফ্যান তাহলে ভিডিও নিচে কিন্তু অবশ্যই একটা ছোট্ট কমেন্ট কিন্তু করে দিও